Hi friends, welcome to classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 7-এর রায় মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 এর অঙ্কে যে 12 নম্বর সেট আছে, Habra High School HS এবং Baruipur High School HS এর এক দিক থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। এখানে একের একে আছে 2 টাকার 12.12% সমান কত পয়সা, তাহলে উত্তরটা পয়সাতে বের করতে হবে। সুতরাং এই 2 টাকাকে প্রথম পয়সায় পরিণত করে নেব। আমরা জানি যে 100 পয়সাতে 1 টাকা হয়, তাহলে 2 টাকা সমান 200 পয়সা হবে। 2 টাকা সমান 200 পয়সা, তাহলে 2 টাকার 12.12% অর্থাৎ 200 পয়সার 12.12% সমান 200 ইন্টু 12.12 বাই 100 সমান 200 ইন্টু 12 দুগুণ 24 একে 25, 25 বাই 2 নিচে 100, তাহলে 25 বাই 2 লিখবো আর নিচে 100 লিখবো, অর্থাৎ নিচে 100 না লিখে আমরা 1 বাই 100 লিখতে পারি। তাহলে 100 এবং 200 কাটলে এখানে 2 হবে, 2 কাটলে তাহলে এখানে থাকছে 25 এবং 1 গুণ করলে 25 পয়সা। দুই দিকে আছে 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত গ্রাম, তাহলে কিলোগ্রামকে আবার গ্রামে পরিণত করতে হবে। আমরা জানি যে 1 কিলোগ্রামে 1000 গ্রাম হয়, তাহলে 2 কিলোগ্রামে হবে 2000 গ্রাম সমান 2000 গ্রাম। তো 2000 গ্রামের 1/5 অংশ সমান 2000, তার সাথে গুণ করতে হবে 1/5, তাহলে 20 ভাবলে এখানে 4 5 20, পরের দুটো শূন্য বসিয়ে দিলাম, তাহলে এই যে, তাহলে এটা সমান 400 গ্রাম। তিন দাগে আছে 2:5, 7:8, 3:4 এর মিশ্র অনুপাত কী হবে? মিশ্র অনুপাত বের করতে গেলে প্রথম সংখ্যাগুলো, এখানে 2, এখানে 7 আর এখানে 3, প্রথম সংখ্যাগুলো গুণ করব is to দিয়ে পরের সংখ্যাগুলো অর্থাৎ 5, 8 এবং 4 গুণ করব, গুণ করে এই দুইয়ের অনুপাত করতে হবে। মিশ্র অনুপাতটি হলো সমান 2 7 3, 2 into 7 into 3 is to 5 8 4। তাহলে 2 দিয়ে ভাগ করলে 2 আর থাকছে না, তাহলে 7 ইন্টু 3, আর ডান দিকটাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এই 4টা 2 হয়ে যাবে, বা 8টাকেও 4 করতে পারি, 8টা 8 রাখবো এবং 2 দুগুণ 4 অর্থাৎ 2, তাহলে সমান 3 সাথে 21, আর এখানে আছে 5 8টা 40, 40 দুগুণ 80, তাহলে 21:80 হবে। এখানে আছে বর্গমূল করতে হবে 24 স্কোয়ার প্লাস 10 স্কোয়ার, এর বর্গমূল সমান √24 স্কোয়ার প্লাস 10 স্কোয়ার, তাহলে 24 24 গুণ করে 4 4 16 6, 4 দুগুণ 8 একে 9, 4 দুগুণ 8, 2 দুগুণ 4, তাহলে এটা হলো 576, আর 10 10কে 100, তাহলে এটা হলো 676। একে যদি বর্গমূল করা হয় 2 দুগুণ 4, 2 7 6 নামছে, 2-এর ডবল এখানে 4 লিখতে হবে, এখানে 4 আনতে হবে, তাহলে 4 4 যদি 16 নিই, 4 4 16 6 হাতে 1, 4 4 16 17 হচ্ছে না, তাহলে ডান দিকে যদি 6 আনতে হবে, 6 6 36 নিলে 6 6 6 6 36-এর 6 হাতে 3, 4 6 24 আর 3 27, তাহলে এটা হলো 26, তাহলে এটা 6 7 6 সমান 26। সাথে আছে 3 to the power 0 plus 2 to the power 0 into 5 to the power 0। তাহলে আমরা জানি যে কোনো সংখ্যার পাওয়ারে শূন্য থাকলে তার মান 1 হয়, তাহলে এর মান 1, এর মান 1, এর মানও 1, 1 আর 1 যোগ করে 2 ইন্টু 1, তাহলে এটা হলো 2। 6 আছে 218 ডিগ্রি কোণটি হলো, এটা যেহেতু 90 ডিগ্রি অপেক্ষা বড় আর 180 ডিগ্রি অপেক্ষা বড়, এটা 180 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 360 ডিগ্রি অপেক্ষা ছোট, তাহলে এই কোণটা হলো প্রবৃদ্ধ কোণ।
তাহলে এই কোণটা আছে এখানে 218 ডিগ্রি কোণ, এটা is greater than 180 degree এবং লেস দেন 360 ডিগ্রি। এই ধরনের কোণকে আমরা বলি প্রবৃদ্ধ কোণ। এরপরে 7 দেখো, 7 এর মান বের করতে হবে। 2 into 10 to 10 square plus 5 into 10 cube। তাহলে এখানে 2 ইন্টু এটা হলো 100 প্লাস 5 ইন্টু এটা হলো 1000, তাহলে 200 প্লাস 5 আর 1000 যোগ করলে 5000, তাহলে 5200, 5200। তারপরে আছে x সমান 2 y সমান -1 করলে x square plus y square এর মান কত হবে বের করতে হবে। এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান, যেখানে এক্স এর মান দেওয়া আছে, তাহলে এর জায়গাতে ব্র্যাকেট দিলাম, এর জায়গাতে ব্র্যাকেট দিলাম, ভেতরে মানটা বসাবো। এখানে এক্স এর মান এখানে, ওয়াই এর মান এখানে। এক্স এর মান প্রশ্ন দেওয়া আছে 2 আর ওয়াই এর মান দেওয়া আছে -1, তাহলে এটা হবে 2 দুগুণ 4 প্লাস -1 স্কোয়ার করলে +1 হয়ে যায়, তাহলে এটা is equal to 5। তারপর আছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত? আমরা জানি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির মান 90 ডিগ্রি, 45 ডিগ্রি আর 45 ডিগ্রি। আমরা জানি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির মান 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 45 ডিগ্রি। তাহলে এদের অনুপাত সমান 90 is to 45 is to 45। তাহলে 45 দিয়ে ভাগ করলেন 45 দুগুণে 90, 45 একে 45 আর 45 একে 45। এরপর তিন দাগেরগুলো দেখো, এখানে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করো, এক্স এর দ্বিগুণের সঙ্গে ওয়াই এর অর্ধেক যোগ।
এক্স এর দ্বিগুণ, তাহলে এক্স এর দ্বিগুণ, তাহলে এটা হবে 2x, এর সঙ্গে ওয়াই এর অর্ধেক যোগ, যোগ দিলাম ওয়াই এর অর্ধেক, তার মানে হলো ওয়াইকে 2 দিয়ে ভাগ এটা। তারপরে বিতে আছে এক্স ও ওয়াই এর যোগফলের 1/4 অংশ, তাহলে এক্স ও ওয়াই যোগফল হলো এক্স প্লাস ওয়াই, তার 1/4 অংশ মানে তাকে 4 দিয়ে ভাগ, তাহলে এটা হলো 1/4 অংশ। তারপরে আছে 3x² plus 4x ও 5x² minus x এর যোগফল এর সঙ্গে কত যোগফলের সঙ্গে কত যোগ করলে এটা হবে, তাহলে দুটো যোগ করব, যোগফল যেটা হবে এর থেকে সেই যোগফল বিয়োগ করলে কত যোগ করতে হবে সেটা পাওয়া যাবে। তাহলে প্রথম এই রাশিমালা দুটোর যোগফল বের করতে হবে, তো সেটা হবে, তাহলে কি যেটা করলাম এই 3x minus x square 5x square এটা ছিল লাস্ট, তাহলে এর থেকে বিয়োগ করব আমরা, সেই জন্য মাইনাস দিলাম, মাইনাস দিয়ে বিয়োগ করব 3x² plus 4x plus 5x² minus x সমান 3x minus 5x² minus first bracket দিলাম 3x² plus 4x plus 5x² plus a minus minus x সমান 3x minus 5x² হলো। তাহলে 3x² এখানে 5x² এখানে হলো 8x² plus 4x minus x, তাহলে প্লাস 3x। তো 3x লিখলাম, মাইনাস 5x লিখলাম, মাইনাস 8x² লিখলাম, minus a plus a minus 3x লিখলাম। এখন 5x² minus আর 8x স্কোয়ারের আগে মাইনাস, তাহলে একই চিহ্ন যেহেতু যোগ করবো 8 5 13, তাহলে 13x² হলো, আর plus 3x² minus 3x² বিয়োগ হবে, তাহলে ওটা শূন্য লিখে দিলাম, তাহলে এখানে উত্তর হবে মাইনাস 13x²। দুইয়ে আছে যে ABC into 1 by AC plus 1 by BC plus 1 by AB এর মান কত, এর মান বের করতে হবে। তো এই এবিসি এর আর এর সাথে গুণ, তাহলে এর সাথে গুণ করলে এক দিয়ে এবিসিকে গুণ করলে এবিসি বাই এসি, এক দিয়ে এবিসিকে গুণ করলে এবিসি বাই বিসি, এক দিয়ে এবিসিকে গুণ করলে এবিসি বাই সিএ।
তাহলে সি সি উপর নিচে কেটে দিলাম, এ এ কেটে দিলাম, সি সি কেটে দিলাম, বি বি কেটে দিলাম, এখানে এ এ কাটলাম আর সি সি কাটলাম। তাহলে এখানে বি প্লাস এ প্লাস, আচ্ছা এটা এ বি ছিল, তাহলে কি এখানে সিটা কাটবে না বিটা কাটবে, সিটা কাটবে না, তাহলে এখানে সি, তাহলে এটা একটু সাজিয়ে লিখলে পাই A plus B plus C. চার দিকে আছে একটি ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য যথাক্রমে this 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 centimetre, ত্রিভুজটির পরিসীমা কত? পরিসীমা, তাহলে পরিসীমা বের করতে গেলে তিনটি বাহু কি যোগ করতে হবে। পরিসীমা সমান এখানে তিনটি বাহু যোগফল, তাহলে প্রথম বাহু আছে, প্রথম বাহু এক্স প্লাস 4 প্লাস পরের বাহু 2x plus 1 আর তার পরের বাহু আছে 4x minus 8, তাহলে এত টাকা, এই এত সেন্টিমিটার সমান ব্র্যাকেট তুলে দিলে x plus 4 2x plus 2x plus 1 plus 4x minus 8 এত সেন্টিমিটার সমান x plus 2x plus 4x, যেহেতু একই চিহ্ন সবকটা সংখ্যার আগে, তাহলে এক্সের সাথে 2x হয়ে গেল 3x, 3x এর সাথে 4x যোগ করলে হয়ে গেল 7x, তাহলে দিলাম 7x, এখানে প্লাস 4 প্লাস 1 তাহলে প্লাস 5, তার থেকে মাইনাস 8, প্লাস 5 আর মাইনাস 8 করলে মাইনাস 3 পাই আমরা সেন্টিমিটার। এরপরে 13-5 সরল করতে হবে, এখানে a into b minus c minus b into c minus a minus c into a minus b, তাহলে গুণ করলে a b minus a c, a b minus a c minus b এবং সি গুণ করলে b c minus a minus a plus b এবং এ গুণ করলে এ বি মাইনাস সি এবং এ গুণ করলে A C minus a minus a plus c এবং বি গুণ করলে বি সি, তাহলে এ বি এখান এর আগে প্লাস আর এই এ বির আগে এখানেও প্লাস, তাহলে হলো 2ab, এসির আগে মাইনাস এসির আগে মাইনাস, তাহলে মাইনাস 2ac, বিসির আগে মাইনাস আর এখানে বিসি এর আগে প্লাস, তাহলে এটা বিয়োগ হবে, বিয়োগ হয়ে শূন্য হয়ে যাবে।